নজর রাখবো পরবর্তী সংবাদে। দলবিরোধী কাজের জন্য ইতিমধ্যে 47 Ambassa বিধানসভা কেন্দ্রের বিধায়ককে শোকজ করল বিজেপি। দলবিরোধী কাজের জন্য এই মাফ করবেন, 47 Ambassa র মন্ডল সভাপতিকে শোকজ বিজেপির। রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের নির্দেশে তাকে শোকজের নোটিশ দেওয়া হয়। ইতিমধ্যে দলবিরোধী কাজের জন্য তার কাছে চন্দন ভৌমিকের কাছে জবাব চাইল রাজ্য বিজেপি। কি দল বিরোধী কাজ তিনি করেছেন কি জানা যাচ্ছে, কথা বলবো, প্রতিনিধি অঙ্কিতা রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, 47 Ambassa র মন্ডল সভাপতিকে এবার শোকজ নোটিশ দেওয়া হলো বিজেপির থেকে, কি অভিযোগ উঠে এসেছে মন্ডল সভাপতির বিরুদ্ধে?
একদমই দেখো, 9 তারিখে প্রায় 6টার সময় ধলাই জেলায় বিজেপির যে কার্যালয় রয়েছে সেই বিজেপি কার্যালয়ে মহকুমার সমস্ত ঠিকাদারকে নিয়ে একটি সভা বা একটি বৈঠক হয়েছিল। আর সেই বৈঠকে নাকি জেলা সভাপতির কোনো ধরনের অনুমতি নেওয়া হয়নি। অর্থাৎ ধলাই জেলার বিজেপি কার্যালয়ে সেই বৈঠক, আর সেই বিজেপি কার্যালয়ে বৈঠকের জন্য জেলা সভাপতির অনুমতি দরকার, বা জেলা সভাপতির অনুমতি ছাড়া কিন্তু কোনোভাবেই জেলা বিজেপি কার্যালয়ে সভা করা যায় না, সেটা আইন শৃঙ্খলা ভঙ্গ হয়। তার জন্য ইতিমধ্যেই খবর যে জেলা সভাপতি থেকে কোনো ধরনের অনুমতি না নিয়ে, অর্থাৎ বিনা অনুমতিতেই সংগঠন কে নিয়ে তারা সেখানে একটি বৈঠক করেন। অর্থাৎ সেখানে সেই বৈঠকের পৌরোহিত্য করেন মন্ডল সভাপতি চন্দন ভৌমিক। তারপরই কিন্তু একেবারে রেগে বসেন জেলা সভাপতি। ইতিমধ্যেই জেলা সভাপতি সেই বিষয়টি প্রদেশ বিজেপিকে জানিয়েছে এবং প্রদেশ বিজেপি এই মুহূর্তে বলছে যে জেলা সভাপতির বিনা অনুমতিতে যদি সংগঠন বহির্ভূত কোন রূপ সভা জেলা কার্যালয়ে হয় তবে সেটা হচ্ছে দলীয় শৃঙ্খলা বিরোধী, তা দলীয় শৃঙ্খলা বিরোধী বলে বিবেচিত করা হয়। তাই রাজ্যের থেকে প্রকাশিত বিভিন্ন সংবাদ মাধ্যমেও সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু বহু চর্চাও হয়েছে যে কিভাবে জেলা সভাপতির অনুমতি না নিয়েই সেখানে বৈঠক হয়, এবং কোন কোন জায়গায় এমনও অভিযোগ উঠেছে, এমনও কানাঘোষা শুরু হয়েছিল যে মন্ডল সভাপতির সাথে জেলা সভাপতির নাকি বিবাদ রয়েছে, এক প্রকার গোষ্ঠী কুন্দল রয়েছে, যার জন্য জেলা সভাপতির অনুমতি ছাড়াই জেলা কার্যালয়ে সেই বৈঠক হয়। একাধিক খবর সম্প্রচার হয়েছে এবং সবকিছুর ভিত্তিতেই ইতিমধ্যেই কিন্তু প্রদেশ বিজেপি কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যেই প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য তিনি একটি শোকজ নোটিশ জারি করেছেন, যেখানে ইতিমধ্যেই তিনি কয়েকটি বিষয় উল্লেখ করেছেন এবং তিনি ওই কারণ দর্শানো নোটিশের মধ্যে এও লিখেছেন যে তিনি কেনই বা অনুমতি নেননি এবং এছাড়া যদি পার্টি উনার উপর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন তবে তিনি কি বলবেন, এছাড়া উনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার উপযুক্ত কারণ দেখাতে হবে। অর্থাৎ নোটিশ পাওয়ার ঠিক 5 দিনের মধ্যে প্রদেশ বিজেপির কার্যালয়ে সে সমস্ত কারণ দর্শানোর জন্য কিন্তু ইতিমধ্যেই মন্ডল সভাপতি চন্দন ভৌমিকের কাছে চিঠি চলে গেছে। এখন সেই নোটিশ অনুযায়ী 5 দিনের মধ্যে মন্ডল সভাপতি চন্দন ভৌমিক কি বলে সেটাই দেখার। অর্থাৎ শৃঙ্খলা ভঙ্গজনিত কারণে ইতিমধ্যেই কিন্তু দলীয় আইন হিসেবে বিভিন্ন কঠোর পদক্ষেপ গ্রহণ করা হতে পারে, এমনকি মন্ডল সভাপতির দায়িত্ব থেকে বহিষ্কার করা হতে পারে চন্দন ভৌমিককে।
একেবারেই।
এখন দেখার বিষয় যে 5 দিনের মধ্যে মন্ডল সভাপতি এই বিষয়ে ওনার কি মত তিনি ব্যক্ত করেন বা দলীয় কার্যালয়ে এসে উনি কি বলেন। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে দল বিরোধী কার্যকলাপের অভিযোগ, উচ্ছৃঙ্খলতার অভিযোগ উঠে এসেছে, নিয়ম শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠে এসেছে মন্ডল সভাপতির বিরুদ্ধে। তবে এখনো পর্যন্ত সভাপতির পক্ষ থেকে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।